বাচ্চা কোনে জন্ম দিয়ে মা দেউতা বাবা হিন্দু বাইদে ভিনদো লগ লাগি দিয়ে আল্লাহ ইয়াত নাহে আল্লাহ কি সব দোয়া করে ভগবান ইয়াত নাহে ভগবানের দোয়া আশীর্বাদ করে তা খুদিলে তো তোর বাড়িতে কেন আটটা বাচ্চা ছেলে হয়ে গেল বলে আল্লাহ দোয়া কি করবে এতো কিবা হ পারে নি কি ওই কারণে আমি কইছো এজন হাজবেন্ড এটা ওয়াইফ

একজন পুরুষ একটির অধিক বিবাহ করতে পারবেন না তা না হলে পুরুষদের জন্য সাত বছরের জেল হবে একজন পুরুষ একজন স্ত্রী রাখতে পারবেন আগামী দিনে বিল পাশ করা হবে জানালেন মুখ্যমন্ত্রী এই মুহূর্তে রাজ্য খারাপ সময় মধ্য দিয়ে যাচ্ছে উল্লেখ করে পুরো ভোটে আয়োজনে আরও কিছুটা সময় বিলম্বের ইঙ্গিত মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী হিন্দু সমাজকে ধ্বংস করার অভিপ্রায়ে জুবিন ইস্যুকে জিয়ে রাখছেন বিরোধীরা এবং অখিল গগৈ শিলচরে বিস্ফোরক মুখ্যমন্ত্রী অখিল গগাই জিআই રાખીছে নট এগেইনস্ট বিজেপি এগেইনস্ট হিন্দু কই জুবিনর জাতি নাই কি এটা অসমিয়া নহয় জুবিনর ধর্ম নাই তাও কি হিন্দু না হয় জুবিন ইস্যুকে উস্কাছিল অখিল গগই সরকার পক্ষে প্রতিবাদে বিষয়টি তুললো শিলচরেও আমি নিজেও নেয় বিচার চাই চার শীট পর তিনি নেয় বিচারছে রাস্তায় নাম বলে উল্লেখ করেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এসআইটি কার্যালয়ে জুবিন পত্নী গরিমা গার্গ সৈকের উপস্থিতির বিষয়টিও শিলচরে স্পষ্ট করলেন মুখ্যমন্ত্রী সুনাপুরে জুবিন ক্ষেত্রে সরকারিভাবে জারি করা এসওপির বিষয়েও সাফাই দেন মুখ্যমন্ত্রী কাছাড়ের উন্নয়নে সরকারের নানা পদক্ষেপের বিষয়টি শিলচরেও মনে করালেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রী হাত ধরে আজ শিলচরেও বন্টন করা হল মহিলা উদ্যমিতা প্রকল্পের প্রথম কিস্তির চেক উপকৃত হলেন শিলচরের শিলচর বিধানসভা আসনে তেরো হাজার একশো তিরানব্বই জন মহিলা রাজ্যে মহিলা সবরীকরণে তৎপর রয়েছে সরকার সমাবেশকে আশ্বস্ত করেন হিমন্ত বিশ্ব শর্মা আমি অসমৰ প্ৰতিটো সমষ্টিত মহিলা উদ্যমিতা আঁচনি ধন বিতৰণ কৰিছো আজি বৰাক উপত্যকা ৰামকৃষ্ণ নগৰ আৰু শিলচৰ বিধানসভা সমষ্টিৰ হিতাধিকাৰীসকলক আমি ধনৰ বিতৰণ কৰিলোঁ আবেলি পাঁচটা বজাত শিলচৰ মেডিকেল কলেজত নতুন ছুপাৰ স্পেচিয়েলিটি ব্লক এটাৰো আমি আধাৰশিলা স্থাপন কৰিম আৰু কেইবাটাও নতুন আঁচনি আজি মই উল্লেখ কৰিছোঁ অহা দুমাহ তিনিমাহত শিলচৰৰ ফ্লাইঅ'ভাৰ মদুৰা ঘাটত নতুন দলৰ বিভিন্ন কাম আৰম্ভ মদুৰাঘাটি এই ৰক মই নাভাবো যে লগত গৈছে কিন্তু এস আই টিয়ে গৰিমাৰ গাৰ্ডৰ পৰা কিছুমান ইনফৰমেশ্যন লবলগীয়া আছিলে আমি কৈছিলোঁ ঘৰত ৰম নেকি তেখেতে কৈছে যে ঘৰত নালাগে মই নিজে চি আই ডিত যাম আৰু সেইকাৰণে তেওঁ চি আই ডিত আহিছে কিন্তু আমি তেওঁক কৈছিলোঁ যে লাগিলে আমি আপোনাৰ ঘৰত যাম কিন্তু তেওঁ নিজে চি আই ডি অফিচত আহিবৰ কাৰণে সিদ্ধান্ত গ্ৰহণ

গতিকে যিদিনাখনে আমি এছ আই টি ৰিপৰ্ট দি দিম পিছদিনাখনৰ পৰা ৰাস্তাত ময়ো নামিম কাৰণ ময়োতো জাষ্টিছৰ জুবিনতে আছো ন্যায়ালয়ৰ ওপৰত ন্যায়ালয়ৰ ওপৰত ৰাস্তা ৰাখিব লাগে আৰু ন্যায়ালয়ো সোনকালে জাজমেণ্ট দিব লাগে এইটোৱে অলপমান বি টি চিৰ ইলেকশ্যনত আমাৰ বহুত সময় গুচি গ'ল সেইকাৰণে এতিয়া আমি মিউনিচিপালিটি ইলেকশ্যন ষ্টেট ইলেকশ্যন কমিশ্যনে দিন দিব কিন্তু বি টি চিৰ ইলেকশ্যন জুবিনৰ ঘটনা গুৱাহাটীত কোনো অফিচতে বহিব পৰা নাই আজিৰ দিনত গুৱাহাটীত গ'লে অফিচ কাছাৰীত কোনো কামেই নহয় চব এটা খুব ডিফিকাল্ট পিৰিয়ডৰ মাজেদি আমি গৈ আছোঁ গতিকে তাতে এতিয়া ইলেকশ্যনৰ কথা পাতিলে মোক ওলটাই মানুহে গালিহে দিব জানিছিল জুবিন গার্গ আমার মধ্যের আত্ম যাবু এয়ারপোর্ট হেজ বিন ক্লিয়ারপোর্ট অথরিটিও ইট উইল গো টু কমিটি ইট উইল গো টু আই থিঙ্ক উইদিন দিস ইয়ার ৰাতি ৰাতি দহটাৰ পিছত অসমত কোনো কামাখ্যা মন্দিৰতো নাযায় এনে কিছুমান কথা কৈ মানুহক উত্তেজিত কৰিব নালাগে লাগিলে তেওঁ যোনেই নহওক কিয় ৰাতি দহটাৰ পিছত মানুহ কামাখ্যা মন্দিৰতো নাযায় দহটা বজাৰ পিছত কোনো মন্দিৰত নাযায় কোনো কলেজত নাযায় কোনো ইউনিভাৰ্চিটিত নাযায় ৰাতি সোণাপুৰত লোকেল মানুহ থাকেতো তেওঁলোকে ইমান মৰমেৰে জাগাখন এৰি দিছে এতিয়া তেওঁলোকক গোটেই ৰাতি আমি দিগদাৰী কৰি থাকিম নেকি মোৰ ঘৰৰ কাষত সমাধি আছে মই ইমান মৰমেৰে মাটিখিনি দিছো এতিয়া তেওঁলোকক গোটেই ৰাতি আমি কষ্ট দি থাকিম নেকি গতিকে এইটোতো মানুহে বুজিব লাগিব যে তাত কাষত ওচৰ চুবুৰীয়াও আছে এনে আৰু মানুহক উত্তেজিত করব খুঁজলেই বক্তব্যটো নহব মোৰ রীতা চৌধুরীর বক্তব্য তো দেখি তেওঁ আকৌ কারণ কিন্তু ইয়ারপা মানসিক বেয়া হব নামি নামিয়ে মানে ইনডাইরেক্টলি মানুহক উত্তেজিত করে আছে আর আমি উত্তেজিত করব বিচার সকুের বিরুদ্ধে সরকার কঠোর হবা ছয়টার পর দশটা ইমান সময় আছে আরো সময় লাগবে মানুষ প্লেনেটৰিয়ামত না যায় ইউনিভার্সিটিত না যায় সাইন্স মিউজিয়ামত না যাক কামাখ্যা মন্দিরত না যাক আমাকে বেশি ভোট দিব জুবিনক সিঙ্গাপুর পর আনিল জুবিনক ইমান ধুন আমি ক্রিয়া করল জুবি ন্যায় দিম চার্জশ্বিট দিম গতি যদি মতো রাজনীতির জুবিনক এক হাজার কিলোমিটার দূরত রাখি কিন্তু যদি জুবিনৰ নাম লাই ভোট দিয়ে সকলোৱে বিজেপিক প্ৰথম চিন্তা কৰিব যে বিজেপিয়ে ইমান ধুনীয়াকৈ জুবিনৰ কামবিলাক এটাৰ পিছত এটাকৈ কৰি গৈছে কিন্তু মই জুবিনৰ নামত ভোট নিবিচাৰো তেওঁ ৰাজনীতিৰ পৰা এক হাজাৰ কিলোমিটাৰ দূৰত থকাটো মই বিচাৰো নাই কোনো এইবিলাক ইছ্যু নাই এইটো ইছ্যু বিৰোধীয়ে জীয়াই ৰাখিছে এগেইনষ্ট হিন্দু ছচাইটি অখিল গগৈ জীয়াই ৰাখিছে নট এগেইনষ্ট বিজেপি এগেইনষ্ট হিন্দু জুবিনৰ জাতি নাই কি তেওঁ অসমীয়া নহয় জুবিনৰ ধৰ্ম নাই তেওঁ কি হিন্দু নহয় তাৰমানে অখিল গগৈৰ দৰে মানুহবিলাকে জুবিনক বিজেপিৰ বিৰুদ্ধেটো ব্যৱহাৰ কৰি লাভ নাই বিজেপিটো ইলেকশ্যনত জিকিবই হিন্দু সমাজক দুৰ্বল কৰাৰ কাৰণে এইটো মই কেনেকে কব পাৰো ভাই এইটোতো নাড্ডাজীক সুধিব লাগিব তেতিয়া মই যদি গুৱাহাটীত ইলেকশ্যনৰ কথা পাতো মানুহে মোক খুব গালি দিব দুন দুই সপ্তাহ অলপ পৰিৱেশটো ভাল হ'ব